হ্যালো, আমি Ammi বলছি। আজকে আমি তোমাদের grammar টা নিয়ে, বাংলার যে grammar টা, এগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমি কিন্তু আমার প্রোজ পোয়েট্রি যেগুলো তোমাদের সংকলিতায় আছে সেগুলোর কিন্তু সমস্ত আলোচনা করেছি, তার প্রশ্নোত্তর দিয়েছি আমার সব আগের ভিডিওতে। তোমরা যদি এখনও না দেখে থাকো তাহলে ওই ভিডিওগুলো একটু ফলো করো। তো এবার আমাদের শুরু করতে হবে grammar. grammar এও অনেকগুলো চ্যাপ্টার আছে, তো আমি চেষ্টা করছি যেগুলো তোমাদের বেশি আসে। আর এখন যেটা দেখছি যে এরা এমসিকিউ করে, তাই এমসিকিউ করে করলেও তোমাদের তো একটু জিনিসটা জানা না থাকলে তোমরা কিন্তু এমসিকিউ উত্তর দিতে পারবে না। তো আমি চেষ্টা করছি, শুরু করছি আজকে এক কথায় প্রকাশ করো দিয়ে। তো মোটামুটি 100টার কাছাকাছি আমি দিচ্ছি তোমাদের। তোমরা এগুলো পারলে প্রতিদিন 10টা করে পড়ো। এখনও তোমাদের তো পরীক্ষা দেরি আছে, যতটুকু সময় আছে প্রতিদিন যদি 10টা করে পড়ো আমার মনে হয় তাহলেই তোমাদের হয়ে যাবে। তো এই এক কথায় প্রকাশ করাটা আমি তোমাদের বলবো। তার আগে তোমরা একটা কাজ করো, তোমাদের যথারীতি একটু খাতা পেন নিয়ে বসতে হবে, আর আমি বলছি তোমরা সেগুলো লিখে নাও, আর তার পাশে পাশে উত্তরগুলোও লিখে নিও, ঠিক আছে? তাহলে আমি শুরু করছি। এক কথায় প্রকাশ করো যেটা, আসলে এটা করা হয়েছে কেন? বাক্যকে শ্রুতি মধুর করার জন্যে। যে কথাগুলো আমরা বলি সেগুলোকে শ্রুতি মধুর করার জন্য, যাতে শুনতে ভালো লাগে। অনেক অনেক সময় কি করা হয়, বাক্যের অংশকে সংহত করে, মানে অনেক সময় ছোট করে এক পদে পরিণত করা হয়। একে বলে বাক্য সংহতি, বাক্য সংকোচন বা একপদীকরণ। অর্থাৎ অনেকটাভাবেই বলা যায়, অত কথা না বলে আমরা সেটাকে এক পদে বলে থাকি। তো এগুলো জেনারেলি কিভাবে হয়, অনেক সময় প্রত্যয় অ্যাড করে হয়, অনেক সময় সমাসের সাহায্যে হয়, অনেক সময় নতুন শব্দ প্রয়োগের মাধ্যমেও হয়। আচ্ছা, তা তোমাদের আরেকটা কথা বলি, আমি যেগুলো তোমাদের আলোচনা করব সেগুলো কিন্তু 10 বছরে তোমাদের যে কোয়েশ্চেন পেপারগুলো আছে সেখান থেকে কিন্তু তার পুরোটাই আমি নিয়ে নিয়েছি, তার সঙ্গে আরও কিছু অ্যাড করেছি। সুতরাং এটা আমার মনে হয় একটু ইম্পর্ট্যান্ট, তোমরা শুনে নাও। এবার শুরু করছি। পরস্পরের চুলের দ্বারা যুদ্ধ, চুলোচুলি। সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত, আর সমুদ্র হিমাচল। যেখানে যাওয়া যায় না, অগম্য। বাঘের চামড়া, কৃত্তি। যাকে দেখে চক্ষু ও মন ফেরে না, অসেচনক।
কোথাও উঁচু কোথাও নিচু। বন্ধুর, যা শোনার অযোগ্য, অশ্রাব্য। যার কুল ও শীল জানা নেই, অজ্ঞাত কুলশীল। শত্রুকে জয় করেছে যে, শত্রুজিৎ। ঘোড়ার ডাক রেশা। তারপর যা সাধন করা কঠিন, অসাধ্য। হরিণের চর্ম অজিন। যা চিবিয়ে খেতে হয়, চব্য। শ্বেতবর্ণের পদ্ম পুণ্ডরীক। বুদ্ধি জীবিকা যার, বুদ্ধিজীবী। পথ চলার খরচ রাহা খরচ। byakaron জানেন যিনি, বৈয়াকরণিক। পথিপার্শ্বস্থ গরম জলে স্নানাগার, এটা অনেক সময় উষ্ণ প্রস্রবণই বলা হয়, আমার তোমরা উষ্ণ প্রস্রবণই বলো। আচ্ছা, যখন ভিক্ষা পাওয়া যায় না, আকাল। যা বাক্য ও মনের অতীত, অবাং মনসগোচর। যা বাক্যে প্রকাশ করা যায় না, বাক্যাতীত। বেদ জানেন যিনি, বেদজ্ঞ। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুত পূর্ব। পাখি ধরবার ফাঁদ, বিতংস। শিবের উপাসক, শৈব্য। বনে যার জন্ম, বনজ। লালবর্ণ পদ্ম, কোকনদ। পৃষ্ঠদ্রব্যের গন্ধ মানে পিঠের গন্ধ, সেটাকে বলা হয় পরিমল। ভাবা স্বভাব যার, ভাবুক। কথায় কথায় কাঁদে যে, ছিচ কাঁদুনে। নীর দান করে যে, নীরদ। ঋষির দ্বারা উক্ত, আর্ষ। মৃত্যু কামনায় উপবাস, আমরণ অনশন। যে জমিতে দুবার চাষ হয়, দো ফসলা, দো ফসলা বা দো ফসলি। যে রাত্রিবেলা চড়ে, নিশাচর। যা পান করা যায় না, অপেয়। জন্ম থেকে আজন্ম। যে উদয় হচ্ছে, উদিত। ময়ূরের ডাক, কেকা। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। যে নারীর স্বামী ও পুত্র নেই, অবীরা। ভগবান বিষ্ণুর চক্র, সুদর্শন চক্র। যে নারীর হাসি মিষ্টি, সুস্মিতা। যার দুহাতি সমান চলে, সব্যসাচী। যার শত্রু জন্মায়নি, অজাত শত্রু।
যার সাহায্যে যাওয়া যায় যান, যান বা শকট যেটাকে যান বলা হয়। না জানিয়ে থাকা অজ্ঞাতবাস। গোপনে সংবাদ সংগ্রহ করে যে গুপ্তচর। যে বিদেশে থাকে প্রবাসী। যে দূর ভবিষ্যৎ দেখে দূরদর্শী। কুরুর পুত্র কৌরব। যার পত্নী গত হয়েছে বিপত্নীক। খরচের হিসেব নেই যার বেহিসাবি। যে গাছ ফল পাকলে মরে যায় ওষধি। পাণ্ডুর পুত্র পাণ্ডব। নদী মাতা যে দেশের নদী মাতৃক। ক্ষমা করার ইচ্ছা চিক্ষমিশা। মাটি দিয়ে জিনিস তৈরি করে যে কুমোর। পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তক। নুপুরের শব্দ নিক্কণ। যা অবশ্য ঘটবে অবশ্যম্ভাবী। বিষ্ণুর ভক্ত বৈষ্ণব। যিনি ইতিহাস জানেন ঐতিহাসিক। কোকিলের ডাক কুহুরব। আয় বুঝে ব্যয় করে যে মিতব্যয়ী। কার্য সফল হয়নি যার অকৃতকার্য। যার কোনো কিছু থেকে ভয় নেই অকুত ভয়। পরিশ্রম করে যে পরিশ্রমী। যে কারোর পক্ষ নেয় না নিরপেক্ষ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসী আস্তিক। একদিকে গোঁ যার এক গুঁয়ে। অতিশয় উচ্চ অত্যুচ্চ। নীলবর্ণের পদ্ম ইন্দিবর। পাখির কলরব কূজন বা কাকলি। পরিব্রাজকের ভিক্ষা মাধুকরী। যেখানে মৃত জন্তু ফেলা হয় ভাগাড়। সারাদিন ধরে দিনভর, সারা রাত ধরে রাতভর। বয়সে সকলের ছোট যে কনিষ্ঠ। ভৃগুর পুত্র যে ভার্গব। ন্যায়শাস্ত্র জানেন যিনি নৈয়ায়িক। শাঁখা বিক্রি করে যে শাঁখারি। এই মাত্র যার জন্ম হয়েছে সদ্যজাত। পূর্বজন্মের কথা যে স্মরণ করতে পারে জাতিস্বর। যে পুরুষ বিবাহ করেনি অবিবাহিত, আর যে নারী বিবাহ করেনি অবিবাহিতা। দিবসের মধ্যভাগ মধ্যাহ্ন। যে পরিমিত আহার করে মিতাহারী। যিনি যুদ্ধে স্থির যুধিষ্ঠির।
পরের সৌভাগ্যে যে কাতর হয় পরশ্রী কাতর। যা অতি শীতল নয় ও উষ্ণও নয়, নাতিশীতোষ্ণ। যে গাছের ফুল হয় না কিন্তু ফল হয়, বনস্পতি। স্বর্ণকারের মজুরি বাণী। অপরের পরিবর্তে যে সই করে বকলম। যে বেশি কথা বলে বাচাল। যার চক্ষু লজ্জা নেই চশমখোর। বৃহৎ বন বনানী। পা ধোয়ার জল পাদ্য। 12 মাসের কাহিনী 12 মাসা। যে জমিতে ফসল জন্মে না ঊষর। যে নারীর হাসি পবিত্র সুচিস্মিতা। যে নারীর একটিমাত্র সন্তান হয়েছে কাকবন্ধা। যে সৈন্য পায়ে চলে যুদ্ধ করে পদাতিক। যিনি তিন কাল জানেন ত্রিকালজ্ঞ। যে নারী প্রিয় বাক্য বলে প্রিয়ংবদা। সমান গোত্র যার সগোত্র। আমি মোটামুটিভাবে 100 বা 100টার ওপর তোমাদের বললাম। এগুলো তোমরা খুব ভালো করে লিখে নাও, আর প্রত্যেক দিন পারলে 10টা 15টা করে একদম পড়ে নাও, ভালো করে পড়ে নাও। যদি এমসিকিউ যদি দেয় তাতেও কি হবে, তোমরা কোনটা কোথায় বসবে ইজি আইডেন্টিফাই করতে পারবে। তো এভাবে একটু করো। এটা শুধু icse বলে না, এটা কিন্তু আইএসসি স্টুডেন্টদেরও লাগবে, যারা বাংলা মিডিয়ামে আছে তাদেরও লাগবে, এটা প্রত্যেকের জন্যই, কারণ এই এক কথায় প্রকাশ করো কিন্তু সবারই সিলেবাসে আছে। যাই হোক, তোমরা শুরু করো। grammar টা যদি প্রতিদিন একটু একটু করে করো, আমার মনে হয় না grammar এ নম্বর পেতে তোমাদের অসুবিধা হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর আগের যে ভিডিওগুলো আমি যেগুলো সংকলিতার ওপরে করেছি, যে ভিডিওগুলো প্রোজ পোয়েট্রির ওপর, যারা দেখোনি তারা একটু দেখে নিও, আশা করি বুঝতে পারবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত। ভালো থেকো তোমরা।